হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও। গাইস, আজকে আমরা ইল মাছ ধরতে চলেছি। আর ইল মাছ ধরার ট্রিক্সটা আপনারা গাইস দেখতে পাবেন। আর গাইস, ইল মাছকে কোনো কোনো গ্রাম অঞ্চলে কুচেও বলা থাকে। তো গাইস, প্রথমে দেখতে পাচ্ছ আমি একটা কোদাল নিয়ে নদীর ধারে মাটি খুঁড়ে নিচ্ছি। সো গাইস, মাটিটা কীভাবে খুঁড়ে গর্তটা বানাতে হবে তোমরা দেখে নাও গাইস, যাতে তোমরাও পরে এই ট্র্যাপটা করে অনেক অনেক ইল মাছ ধরতে পারো। সো গাইস, পার্সোনালি ইল মাছ কার ভালো লাগে সে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। সো গাইস, দেখতেই পাচ্ছ একটা কাস্তে দিয়ে আমি আরও ভালোভাবে মাটিটাকে ইয়ে করে নিচ্ছি। তো এবার হাত দিয়ে মাটিটা তুলে নিই, যেহেতু এখানে গর্তের মধ্যে জল চলে আসছে। তো এবার কোদাল দিয়ে নদী অবধি একটা রল বানিয়ে দেবো, যেখান থেকে কুচেগুলো আসতে পারে। তো সুন্দর করে কোদাল দিয়ে আমি রল কাটতে শুরু করে দিয়েছি। তো নদীর জলের সাথে আমি এটা সেটিং করে দিয়েছি। এবার ভালো করে চারদিকটা ড্রেসিং করে চারদিকটা একদম সুন্দরভাবে সাজিয়ে দেবো, যাতে একটু দেখতে ভালো লাগে। তো গাইস, দেখতেই পাচ্ছ প্রায় আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে একটু ভালো করে মাটি ফাটি তুলে জিনিসটা ঠিক করে দিই, যাতে কুচে একবার এর মধ্যে পড়লে আর উঠতে না পারে। সো গাইস, এবার আমি টোপটা বানিয়ে দিই। প্রথমে একটু মুড়ি গুঁড়ো, তারপরে একটু আটা এবং কাদা দিয়ে মিশিয়ে টোপটা বানিয়ে নিলাম। তো তারপর গাইস, এখানে মাটিতে দিয়ে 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 আস্তে আস্তে গর্তের মধ্যে দিলাম। সো গাইস, এই টোপে শুধু কুচেও না মাছও ধরা যায়। তো কিছু পানা নিয়ে আসবো এবং পানা দিয়ে চারদিকটা ঢেকে দেবো, যাতে অন্য কেউ বুঝতে না পারে যে এখানে কুচে ধরার ট্র্যাপ আছে। তো গাইস, দেখতেই পাচ্ছ পানা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এবার আমার কাজ হলো এখান দিয়ে বাড়ি চলে যাওয়া। তো আমি আসবো পরের দিন। গাইস, দেখতেই পাচ্ছ কীভাবে কুচে এই গর্তের মধ্যে এসে পড়ছে। প্রথমে একটা এলো, তারপর আরও একটা, এরকম করতে করতে গাইস প্রায় অনেক ইল মাছ, অর্থাৎ অনেক কুচে এই গর্তের মধ্যে এসে পড়বে। তো গাইস, দেখতেই পাচ্ছ কতগুলো কুচে আসছে। এটা একটু ছোট কুচে চলে এলো। তো গাইস, তোমরা ভালোভাবে দেখো, একসাথে দুটো তিনটে করে ইল মাছ এসে এই গর্তের মধ্যে জড়ো হচ্ছে। এর মধ্যে মাছও আসবে গাইস। তো দেখতেই পাচ্ছ কতগুলো কুচে, অসাধারণ। এবার একসাথে গাইস তিনটে কুচে চলে এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তিনটে চারটে কুচে একসাথে আসছে। সো দেখতেই পাচ্ছ আরো কতগুলো আস্তে আস্তে কুচে আসছে। দেখো গাইস, কতগুলো শিঙি মাছ এসছে। আরে ওরা গর্তের মধ্যে ঢোকার বদলে পালাচ্ছে। সো গাইস, দেখো কতগুলো কুচে শিঙি মাছ সেই গর্তের মধ্যে জড়ো হয়েছে।
সো গাইস, পরের দিন আমি আবার গামলি নিয়ে ফিরে আসি, দেখি আমার করা ট্র্যাপে কতগুলো মাছ বা কুচে পড়েছে। তো গাইস, আমি তো দেখে পুরো অবাক, কারণ এখানে অনেকগুলো মাছ আর কুচে পড়েছিল। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো মাছ আর কুচে আমি ধরতে পেরেছি। সো গাইস, প্রথমে আমি গর্ত থেকে গামলি দিয়ে কিছু জল তুলে দেবো, যাতে আমার এগুলোকে কালেক্ট করতে কোনো অসুবিধাই না হয়। সো তারপরে একে এক গাইস আমরা কুচেগুলো তুলে গামলির মধ্যে রাখবো। তো দেখতেই পাচ্ছ খুবই পিচ্ছল এই কুচেগুলো, যার জন্য ধরতে আমার খুবই প্রবলেম হচ্ছে। বেশ মোটা মোটা আর বড় বড় কুচেই পড়েছে। সো গাইস, এই কুচেটা দেখো একদম হলুদ হয়ে গেছে আর কতটা মোটা এই কুচেটা। সো গাইস, এগুলো শরীরের জন্য খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে প্রায় সব কুচে আমি ধরে ফেলেছি। প্রায় অনেক কুচে গাইস, প্রায় 16 থেকে 17খানা কুচে আজকের আমার ট্র্যাপে পড়েছে বা আমার ফাঁদে আটকে গেছে। তো একটু জল তুলে দিয়ে শিঙি মাছগুলোকে ধরি, কারণ শিঙি মাছের কাঁটা খুবই বিষাক্ত হয়। একবার যদি আপনার শরীরে ফুটিয়ে দেয় অনেকক্ষণ ব্যথায় কাতরাবেন। সো গাইস, আস্তে আস্তে তিনটি শিঙি মাছ ধরে আমরা গামলির মধ্যে নিয়ে নেবো। সো গাইস, দেখতেই পাচ্ছ কতগুলো পিস আমরা।